আপনাদের স্বাগতম তথ্য রহস্য চ্যানেলে। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি এক অদ্ভুত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। রোবট তৈরিতে কোন দেশগুলো শীর্ষে আছে এবং কেন তারা এগিয়ে। রোবট শুধু আমাদের দৈনন্দিন জীবনে সহজ করছে না, বরং শিল্প, চিকিৎসা, শিক্ষা এবং এমনকি যুদ্ধক্ষেত্রেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনি কি জানেন কোন দেশগুলো রোবট তৈরিতে এগিয়ে আছে এবং তারা কিভাবে এই প্রযুক্তিতে এগিয়ে আছে? আজকে ভিডিওতে আমরা সেই দেশগুলো নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। জাপান থেকে শুরু করে চীন, যুক্তরাষ্ট্র, জার্মানি, দক্ষিণ কোরিয়া এবং আরও কয়েকটি দেশ। চলুন দেরি না করে শুরু করা যাক। কানাডা বর্তমান রোবটিক্স এবং প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মূলত এটি গবেষণা ও উন্নয়ন কেন্দ্র হিসাবে পরিচিত। কানাডা বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট ল্যাবরেটরিগুলোতে এমন অনেক প্রজেক্ট চলছে যা মানুষের জীবন সহজ করার জন্য রোবট তৈরি করছে। হেলথ কেয়ার রোবট। কানাডার কিছু কোম্পানি এবং গবেষণাগার এমন রোবট তৈরি করছে যা সার্জারি সহায়ক, বয়স্ক বা শারীরিকভাবে অসুস্থ মানুষকে উন্নত যত্ন নিতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় স্বয়ংক্রিয় সার্জারি হাত, রোবোটিক অস্ত্রোপচার অস্ত্র এবং সাপোর্ট রোবট যা হাসপাতালে ও বাড়িতে রোগীদের সাহায্য করে। AI সংযুক্ত হিউম্যানয়েড রোবট। কানাডা AI প্রযুক্তি ব্যবহার করে এমন রোবট তৈরি করছে যা মানুষের মতো আচরণ, কথা বলা ও শেখার ক্ষমতা রাখে। এগুলো শিক্ষাক্ষেত্রে, হেলথ কেয়ার এবং সার্ভিস সেক্টরেও ব্যবহার হচ্ছে। উন্নত অটোমেশন রোবট। শিল্প উৎপাদনের ক্ষেত্রে কানাডার রোবটগুলো স্বয়ংক্রিয়ভাবে জটিল কাজ সম্পন্ন করতে সক্ষম। এটি উৎপাদন খাতে দক্ষতা এবং সময়ের সাশ্রয় বৃদ্ধি করছে। এই রোবটের বিশেষত্ব হলো কানাডার রোবটগুলো কেবল শক্তিশালী নয়, বরং মানবকেন্দ্রিক ডিজাইনের তৈরি। তারা মানুষের সঙ্গে মিলিত হয়ে কাজ করতে পারে, তাই কো রোবট বা সহকারী রোবট হিসাবে ব্যবহৃত হয়। ভবিষ্যতে কানাডার গবেষণা রোবটগুলো আরও স্মার্ট, নিরাপদ এবং বহুমুখী করে তুলবে। সংক্ষেপে বলা যায়, কানাডা রোবোটিক্সের ক্ষেত্রে প্রযুক্তি ও গবেষণার সমন্বয় ঘটাচ্ছে। তারা শুধু রোবট বানাচ্ছে না, বরং রোবটকে মানব জীবনের সাথে আরও সংযুক্ত করার দিকে কাজ করছে। তাই ভবিষ্যতে রোবট প্রযুক্তিতে কানাডার অবদান গুরুত্বপূর্ণ হবে। সুইডেন রোবট প্রযুক্তিতে ইউরোপের অন্যতম শক্তিশালী দেশ। তারা মূলত শিল্প, উৎপাদন এবং হিউম্যানয়েড রোবটে বিশেষ অবদান রাখছে। শিল্প ও উৎপাদন রোবট। সুইডেনের বড় বড় কোম্পানি যেমন ABB রোবটিক্স স্বয়ংক্রিয় উৎপাদন লাইন এবং জটিল যন্ত্রাংশ তৈরিতে রোবট ব্যবহার করে। রোবটের সাহায্যে উৎপাদন খাতে সময় ও খরচ সাশ্রয় করা সম্ভব হয় এবং শ্রমিকদের নিরাপত্তা বৃদ্ধি পায়। হিউম্যানয়েড ও service robot. Sweden humanoid robot তৈরিতে অগ্রগামী। বিশেষ করে স্বাস্থ্যসেবা ও শিক্ষাক্ষেত্রে এই রোবটের ব্যবহার করা হয়, যেমন বয়স্ক মানুষের সাহায্য করা, স্কুল শিক্ষার্থীদের শেখার কার্যক্রম সাহায্য করা। গবেষণা ও উদ্ভাবন। সুইডেনের বিশ্ববিদ্যালয় ও রোবোটিক্স ল্যাবরেটরিগুলোতে রোবটের আরও মানবকেন্দ্রিক এবং স্মার্ট করার ওপর গবেষণা করছে, যা AI সংযুক্ত রোবট তৈরিতে তারা বিশ্বের মধ্যে পরিচিত। এই রোবটের বিশেষত্ব, সুইডেনের রোবটগুলো শুধু শক্তিশালী নয়, বরং নিরাপদ ও বহুমুখী। রোবটগুলো মানুষের সঙ্গে মিলিতভাবে কাজ করতে পারে, তাই সহকারী বা কো রোবট হিসাবে ব্যবহার করা যায়।
সংক্ষেপে বলা যায়, সুইডেন শিল্প, স্বাস্থ্য ও গবেষণা রোবটের প্রযুক্তিতে এগিয়ে আছে। দেশটি রোবটকে মানব জীবনের সাথে আরও সুসংহত করার দিকে মনোযোগ দিচ্ছে। ভবিষ্যতে সুইডেনের উদ্ভাবনীয় রোবট ও প্রযুক্তি বিশ্বব্যাপী প্রভাব ফেলবে। চীন বর্তমানে বিশ্বের দ্রুততম রোবট উন্নয়নশীল দেশ। তারা শুধু রোবট তৈরি করছে না, বরং উৎপাদন, স্বাস্থ্যসেবা, সার্ভিস এবং AI সংযুক্ত রোবটের বিশ্বের নেতৃত্ব দিচ্ছে। শিল্প উৎপাদনের রোবট। চীন বিশ্বের সবচেয়ে বড় শিল্প রোবট বাজারের মালিক। উৎপাদন লাইন, অটোমেশন ফ্যাক্টরি এবং জটিল যন্ত্রাংশ তৈরি করার জন্য হাজার হাজার শিল্প রোবট ব্যবহার করছে। দেশটির কোম্পানি যেমন সিয়ামুন, ডিজিআই রোবট ও ড্রোনের ক্ষেত্রে বিশ্ববাজারে পরিচিত। সার্জারি ও হেলথ কেয়ার রোবট। চীনে হেলথ কেয়ার রোবট যেমন সার্জিক্যাল রোবট, বয়স্কদের সহায়ক রোবট এবং রিমোট কেয়ার রোবট ব্যবহার হচ্ছে। এই রোবটগুলো স্বাস্থ্যসেবার মান উন্নত করছে এবং মানুষের জীবনকে সহজ করছে। AI সংযুক্ত রোবট। চীনের রোবটগুলো শুধুই যান্ত্রিক নয়, তারা AI প্রযুক্তি ব্যবহার করে শেখার, কথা বলার এবং মানুষের সঙ্গে যোগাযোগের ক্ষমতা রাখে। শিক্ষাক্ষেত্রে, হোটেল ও রেস্টুরেন্ট এবং সুরক্ষা খাতে এই রোবটগুলো ব্যবহার হচ্ছে। এই রোবটের বিশেষত্ব, চীনের সরকার রোবট ও অটোমেশন প্রযুক্তি ব্যাপক বিনিয়োগ করছে। মেড ইন চায়না 2025 প্রোগ্রামের মাধ্যমে তারা উন্নত রোবট এবং স্মার্ট ম্যানুফ্যাকচারিং এ অগ্রণী। ভবিষ্যতে চীনের রোবট প্রযুক্তি শুধু দেশই নয়, বিশ্বব্যাপী শিল্প ও প্রযুক্তি ক্ষেত্রকেও প্রভাবিত করবে। সংক্ষেপে বলা যায়, চীন রোবট তৈরিতে দ্রুত এগিয়ে যাচ্ছে এবং বিশ্ব রোবট শিল্পের শক্ত অবস্থান তৈরি করছে। শিল্প, স্বাস্থ্য, শিক্ষা এবং সার্ভিস সেক্টরে তাদের রোবট উদ্ভাবন মানব জীবনের সাথে আরও সংযুক্ত হচ্ছে। জার্মানি রোবট প্রযুক্তির বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে অন্যতম, বিশেষ করে শিল্প ও উৎপাদন খাতে। তারা প্রায় 50 বছরের বেশি সময় ধরে ইন্ডাস্ট্রিয়াল রোবট এবং অটোমেশন প্রযুক্তিতে নেতৃত্ব দিচ্ছে। শিল্প উৎপাদনে রোবট। জার্মানি কোম্পানি যেমন কুকা, সিমেন্স, ফেস্টো রোবোটিক্স এবং অটোমেশন প্রযুক্তিতে বিখ্যাত। অটোমোবাইল ও ইলেকট্রনিক্স এবং যন্ত্রাংশ উৎপাদনের জন্য জার্মান রোবট অত্যন্ত নির্ভরযোগ্য। উৎপাদন খাতে রোবট ব্যবহার মানে দক্ষতা বৃদ্ধি, শ্রমিকদের নিরাপত্তা এবং উৎপাদন খরচ কমানো। উন্নত হিউম্যান রোবট সহযোগিতা। জার্মানি রোবট বা কো রোবট তৈরি করছে যা মানুষের সঙ্গে মিলিতভাবে কাজ করতে পারে। এই রোবটগুলো ছোট শিল্প ল্যাবরেটরিতে ও শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। গবেষণা ও উদ্ভাবন। বিশ্ববিদ্যালয় এবং গবেষণা সংস্থাগুলোতে রোবটকে আরও স্মার্ট, নিরাপত্তা এবং বহুমুখী করার উপায় গবেষণা করছে। AI এবং সেন্সর প্রযুক্তির সংমিশ্রণে জার্মান রোবটগুলো শিল্প উৎপাদন এবং দৈনন্দিন জীবনের জন্য আরও কার্যকর হচ্ছে। এই রোবটগুলোর বিশেষত্ব হলো, জার্মানি রোবট প্রযুক্তি শক্তিশালী, নির্ভরযোগ্য এবং নিরাপদ। তারা কেবল শিল্প নয়, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং লজিস্টিক্সেও রোবট প্রযুক্তির প্রয়োগ করছে। সংক্ষেপে বলা যায়, জার্মানি রোবোটিক্স শিল্প ও প্রযুক্তির ক্ষেত্রে অগ্রণী দেশ। তাদের উদ্ভাবনীয় ইন্ডাস্ট্রিয়াল রোবট এবং হিউম্যান রোবট সহযোগিতা ভবিষ্যতের রোবট প্রযুক্তিকে বিশ্বব্যাপী প্রভাবিত করবে। যুক্তরাষ্ট্র রোবোটিক্সের বিশ্বের দেশগুলোর মধ্যে অন্যতম। তারা শিল্প, সামরিক, স্বাস্থ্যসেবা এবং সার্ভিস রোবটের ক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। যুক্তরাষ্ট্রের রোবোটিক্স শুধু যান্ত্রিক নয়, বরং AI, কৃত্রিম বুদ্ধিমত্তা সংযুক্ত রোবট তৈরির শীর্ষে। শিল্প ও উৎপাদনে রোবট কোম্পানি যেমন Boston Dynamics, Tesla, Fanuc America শিল্প উৎপাদন, গুদামজাতকরণ এবং স্বয়ংক্রিয় লজিস্টিক্সের জন্য উন্নত রোবট ব্যবহার করছে। AI সংযুক্ত রোবট উৎপাদনের প্রক্রিয়াকে আরও স্মার্ট, দ্রুত এবং নিরাপদ করে তোলে। সার্ভিস ও হেলথ কেয়ার রোবট। যুক্তরাষ্ট্রের হেলথ কেয়ার রোবট যেমন সার্জিক্যাল রোবট বয়স্ক ও প্রতিবন্ধী মানুষের সহায়ক রোবট এবং হাসপাতালের ব্যবস্থাপনায় সহায়ক রোবট ব্যবহার হচ্ছে। উদাহরণ হিসেবে বলা যায় দা ভিঞ্চি সার্জিক্যাল সিস্টেম, যা জটিল সার্জারিতে চিকিৎসকদের সহায়তা করে। সামরিক রোবট। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ড্রোন, অটোমেটেড যানবাহন এবং রোবোটিক্স সিস্টেম অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। এসব রোবট দূর দূরান্তে কাজে মানব জীবনকে রক্ষা করছে এবং সামরিক কার্যক্রমে সহায়তা হচ্ছে। এদের বিশেষত্ব, যুক্তরাষ্ট্রের রোবটগুলো কেবল শক্তিশালী নয়, বরং AI সংযুক্ত, স্বয়ংশিক্ষণ এবং মানবকেন্দ্রিক। তারা গবেষণা ও উদ্ভাবনকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাচ্ছে, যারা বিশ্বের রোবট প্রযুক্তিকে প্রভাবিত করছে। সংক্ষেপে বলা যায়, যুক্তরাষ্ট্র রোবটিক্স শিল্প, স্বাস্থ্যসেবা, সামরিক এবং সার্ভিস ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে। AI এবং রোবট প্রযুক্তির সংমিশ্রণে দেশটি ভবিষ্যতে রোবট উদ্ভাবনের বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। দক্ষিণ কোরিয়া রোবট প্রযুক্তিতে বিশ্বের অন্যতম দেশ, বিশেষ করে হিউম্যানয়েড এবং সার্ভিস রোবট তৈরিতে। তাদের লক্ষ্য হলো রোবটকে মানব জীবনের সঙ্গে আরও সংযুক্ত করা এবং দৈনন্দিন কাজকে সহজ করা। হিউম্যানয়েড রোবট। দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠান যেমন হ্যানসন রোবোটিক্স, KAIST মানুষের মতো রোবট তৈরি করছে। এই রোবটগুলো মানুষের সঙ্গে কথা বলতে, হাসতে এবং শেখার ক্ষমতাও রাখে। স্কুল, হাসপাতাল এবং প্রদর্শনীতে ব্যবহৃত হচ্ছে এই রোবটগুলো। শিল্প উৎপাদনের রোবট। দক্ষিণ কোরিয়া স্যামসাং, হুন্ডাই রোবোটিক্স এর মতো কোম্পানি শিল্প উৎপাদন এবং অটোমেশন রোবটে এগিয়ে। অটোমেটেড কারখানায় রোবট ব্যবহার দক্ষতা বৃদ্ধি এবং শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করছে। সার্ভিস হেলথ কেয়ার রোবট বয়স্কদের সহায়তা, হাসপাতাল সেবা এবং রেস্টুরেন্ট স্বয়ংক্রিয় সহকারী হিসাবে রোবট ব্যবহার করছে। বিশেষ করে করোনা মহামারীর সময় কোরিয়ান হেলথ রোবট রোগীদের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই রোবটগুলোর বিশেষত্ব, দক্ষিণ কোরিয়ার রোবটগুলো মানবকেন্দ্রিক, স্মার্ট এবং যোগাযোগের সক্ষম। তাদের গবেষণায় হিউম্যানয়েড রোবট শিক্ষা, স্বাস্থ্য, দৈনন্দিন জীবনে সহায়ক করার দিকে মনোযোগী। সংক্ষেপে বলা যায়, দক্ষিণ কোরিয়া রোবোটিক্স হিউম্যানয়েড ও সার্ভিস রোবটের ক্ষেত্রে শীর্ষে। তাদের উদ্ভাবনীয় রোবট প্রযুক্তি ভবিষ্যতে মানুষকে জীবনকে আরও সহজ ও নিরাপদ এবং কার্যকর করবে। জাপানকে রোবট প্রযুক্তির জনক বলা হয়। তারা শিল্প, স্বাস্থ্য, শিক্ষা, সার্ভিস এবং বিনোদনের ক্ষেত্রে রোবট প্রযুক্তিতে বিশ্বের অন্যতম। শিল্প উৎপাদনে রোবট। জাপানি কোম্পানি কাজ সহজভাবে উৎপাদন লাইন এবং জটিল যন্ত্রাংশ তৈরিতে রোবট ব্যবহার করছে। রোবট শিল্প উৎপাদনে দ্রুত, দক্ষ এবং নিরাপদ করে। হিউম্যানয়েড রোবট। জাপান হিউম্যানয়েড রোবটের ক্ষেত্রে বিশ্ববিখ্যাত। এই রোবটগুলো মানুষের সঙ্গে কথা বলতে, হাসতে এবং সহায়তা করতে সক্ষম। শিক্ষাক্ষেত্রে হেলথ কেয়ার এবং প্রদর্শনীর জন্য ব্যবহার হচ্ছে। সার্ভিস ও হেলথ কেয়ার রোবট। জাপান বৃদ্ধ জনগণ এবং স্বাস্থ্যসেবা রোবটের ওপর নির্ভর করছে। রোবট রোগীদের সহায়তা, হাসপাতাল পরিষেবা এবং ঘরের যত্ন ব্যবহৃত হচ্ছে। গবেষণা ও উদ্ভাবন। বিশ্ববিদ্যালয় ও প্রাইভেট ল্যাবরেটরিগুলোতে AI সংযুক্ত রোবটের ওপর গবেষণা করছে। লক্ষ্য হলো রোবটকে আরও মানবকেন্দ্রিক, স্মার্ট এবং বহুমুখী করা। এই দেশের রোবটের বিশেষত্ব হলো জাপানি রোবটগুলো শক্তিশালী, নির্ভরযোগ্য এবং মানুষের সঙ্গে সহজে মিলিত হতে পারে। তারা কেবল প্রযুক্তি নয়, মানব জীবনের মান উন্নয়ন রোবটকে কাজে লাগাচ্ছে। সংক্ষেপে বলা যায়, জাপান রোবট প্রযুক্তিকে অগ্রণী এবং বিশ্বের অন্যতম দেশগুলোর জন্য উদাহরণ স্থাপন করছে। শিল্প, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও সার্ভিস খাতে তাদের উদ্ভাবনীয় রোবট প্রযুক্তি ভবিষ্যতে মানব জীবনের সঙ্গে আরও সংযুক্ত হবে। আজ আমরা দেখলাম রোবট তৈরিতে বিশ্বের শীর্ষ দেশগুলো জাপান, দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র, জার্মানি, চীন, সুইডেন এবং কানাডা। প্রতিটি দেশ রোবট প্রযুক্তিকে ভিন্নভাবে ব্যবহার করছে। কেউ শিল্প দক্ষতা বৃদ্ধি করছে, কেউ স্বাস্থ্যসেবা মানুষের সহায়ক রোবট তৈরি করছে, আবার কেউ AI সংযুক্ত হিউম্যানয়েড রোবট নিয়ে ভবিষ্যৎ গড়ছে। রোবট শুধু আমাদের দৈনন্দিন জীবন সহজ করছে না, বরং ভবিষ্যতের সমাজ, শিল্প এবং প্রযুক্তি ক্ষেত্রেও বিপ্লব আনছে। আপনি কি মনে করেন, একদিন রোবট মানুষের চেয়ে আরও স্মার্ট হয়ে যাবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ তথ্য রহস্যর সঙ্গে থাকার জন্য।